ম্যানেজার কি আছেন দোকানে? কি এখন কি আপনি আছেন দায়িত্বে?
নামাজে গেছে স্যার, এখন আমি উনি নামাজে আছে।
আচ্ছা, আপনি থাকলে হলো।
আচ্ছা স্যার আছে, কথা বলেন। ভোক্তা অধিদপ্তরের ডিজি স্যার আছে।
জি স্যার,
আপনার কাছে এখন সয়াবিনের কালেকশন কতটুকু আছে?
সোয়াবিন তারা এই যে আমার একের মধ্যে যা আছে।
এর পেছন পেছন আছে নাকি?
না না স্যার, চেক করেন, এই যে যা আছে এখানে আছে,
হ্যাঁ
এখানে তো শুধু দুই বোতল সয়াবিন,
এই আছে, এই আছে।
হ্যাঁ,
আরো আছে তো।
তাহলে অর্ডার নিচে স্যার তেল থাকে তো যা আছে এক লিটার অনেক সাধারণ আছে।
তাহলে একটা কাজ করেন, ওই যে সানফ্লাওয়ার এগুলো একটু এদিকে রাখেন। সানফ্লাওয়ার গুলো
সানফ্লাওয়ারগুলো চেঞ্জ করেন, ওগুলা তীরগুলা দেখেন সয়াবিনটা। আর আর কি কি পণ্য আছে আপনাদের? এগুলোর সাথে সয়াবিন তেল কি মিক্স করে দেয়?
না স্যার, আমরা ওই তীর কোম্পানির তো, এছাড়া আর অন্য কোনোটা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যা আছে তীর, তেল তো দেয় না স্যার।
তীর না, বুঝতে পেরেছি যা আছে তো। এখানে ধরেন যে আপনার দশের বেশি আছে, পনেরোটার মতো আছে, তাই না?
আমি এক কার্টুন দিয়েছি আজকে সকালে, এক পিসও বেশি না তবে।
হ্যাঁ, আচ্ছা, এটা সবগুলো সামনে রাখেন, অন্যগুলো পেছনে রাখেন।
ঠিক আছে।
আর আপনাদের এই পানি কি আছে? পানি,
পানি খোলা, এই যে বোতলে পানি, অল্প কিছু আছে, এই যে
বোতলের পানি ছোট ছোট হাফ লিটার, ওখানে এক হাফ লিটার, হাফ লিটার কত কত বিক্রি করেন?
হাফ লিটার ওই এক পাফিন আছে কিছু সামান। জি, পনেরোটা ও দুশো চল্লিশটা
হ্যাঁ, হাফ লিটার
হাফ লিটার চল্লিশ কেন?
Half litre
half litre তো চল্লিশ টাকা না,
এক লিটার চল্লিশ টাকা হইতে পারে।
এক না, হাফ লিটার ও সিঙ্গেল পিস বিশ টাকা।
দেখি একটু একটু দেখি।
ওই আপনার কই গেছি গা, আবার হিসাবটা করে দে।
না ওনার সরি, আপনার ডিস্টার্ব হচ্ছে নাকি?
হয়ে যায় ওনার হিসাবটা।
দেখি কোন জায়গায় রেটটা, কোন জায়গায় লেখা?
এই যে এখানে এখানে।
এটা এটা ক্যাপ দেওয়া থাকে না?
হ্যাঁ, ইনটেক করে যে স্যার।
এটা ওই যে ইয়ে প্রিন্ট করা থাকে, কালো পলি প্রিন্ট করা থাকে।
না, বুঝছি তো। বাইশ না লেখা আছে, এটা কি?
এটা হলো উৎপাদনের তারিখ।
কই রিটেল প্রাইসটা কোন জায়গায়?
এই যে মূল্য একদম প্রথমটা, একদম প্রথম, এই যে এই যে বিশ টাকা,
মূল্য এ আগে না এটা আরো কম ছিল?
আগে পনেরো ছিল, এখন
আগে ছিল পনেরো টাকা মনে হয়, এখন বিশ টাকা করছে।
কবে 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 থেকে বিশ টাকা করছে?
এটা তো স্যার অনেক আগে, মেলা দিন হয়েছে তো স্যার।
কতদিন?
কত মিনিমাম দুই মাস, দুই তিন মাস তো হয়েছে স্যার।
দু তিন মাস হয়েছে।
কই
একটা আমি কিনতেছি, এ একটা নেন তো।
হ্যাঁ, অসুবিধা না স্যার, একটা নেন আপনি, একটা নেন, অসুবিধা নেই।
আপনারা তাহলে আর কোন কোন ব্র্যান্ডের পানি বিক্রি করেন? কই নেই
এই কই আসেন?
পানি পানি স্যার, পানি স্যার এই জানে ওই অ্যাকোয়া ফ্রেশ মাম
পানি আর কোন কোন ব্র্যান্ডে বিক্রি করেন? ফ্রেশ ওই সব কি বিশ টাকা হয়ে গেছে?
সব বিশ, ছোটো সবই বিশ টাকা।
তাই কবে থেকে এটা?
এটা তো অনেকদিন হয়ে গেছে স্যার, কত দুই তিন মাস বেশি হয়ে যাবে।
আনুমানিক দুই তিন মাস, তো তিরিশ দিনের পার্থক্য। যদি এক বছর হয় তাহলে দু তিন মাস মনে হচ্ছে কম সময়। এনিওয়ে, এই অবস্থা।
আগে পনেরো টাকা ছিল স্যার, ওই যে গত ইয়ার থেকে আর পর থেকে তো মনে হয় দাম বাড়তি, দাম চাহিদার উপরে।
কি এটা বিএসটিআই এর অনুমোদিত না?
মিষ্টি আছে।
হ্যাঁ, না ওনারা তো আছে। এই যে ছোলা, ডাল বা ওই আপনার রমজানের অন্যান্য পণ্য, হ্যাঁ, এগুলার আপনাদের সাপ্লাইয়ের কোনো সমস্যা আছে?
জি স্যার। না স্যার।
শুধু সমস্যা কিসে?
সমস্যা খার খালি তেলটা এই সমস্যা, তেলটা ঠিক মতন দেয় না, তেল দেয় না তো স্যার।
কি বলে ওরা
যদি পাঁচ কার্টুন অর্ডার দেয় এক কার্টুন দেয়।
এখন আপনার এ কি বলে ডিলার বা এজেন্ট কি বলে?
ডিলার উনারাও কইতেছে আমাদের কাছে তেল নেই, আমাদের তেল আসলে আমরা তেল দিয়ে দেবো।
ডিলার বসে কোথায়,
ডিলার একটা ওই ভিতরে শেষ শেষ না,
কি না?
শেষ আছে রোড।
হ্যাঁ শেষ শাশুড়ি, ওখানে গিয়েছিলাম।
হুম,
উনি আজকে একশো কার্টন তেল পাওয়ার কথা, আপনাদের তো দিয়ে দেওয়ার কথা। হলো তাসমিন, তাসমিন এন্টারপ্রাইজ।
সকালবেলা আমার স্যার, জি সকালবেলা স্যার আমার এক লিটারে এক কার্টুন দিয়ে গেছে, তো বললাম যে আমরা পাঁচ লিটারে পাঁচ কার্টুন তেল অর্ডার দিছি, তো গোডাউনে তেল নাই, আজকে আসার কথা।
আমরা বলে আসছি কালকে।
জি
ফোন করেন তো, নাম্বার আছে।
বুঝছেন স্যার, বলছে যে আজকে তেল আসলে আপনার ঘরে কালকে দিয়ে দিব।
তাসমিনের তো নম্বর নাই।
তো ওনারা পেছনে রেখেছেন, ওনাদের বাধা কাস্টমার আছে। আসলে বাধা এবং ধরা কাস্টমার আমরা দিলে যে যার চাহিদা আছে তাকে দিবেন, এটা বলবো, বুঝছেন? কি নাম ওর?
নাম কি?
কি নাম?
আমার নাম হাসান স্যার।
সোয়াবিন তো সব সামনে রেখে তারপরে নুগলা দাও, নিয়ে আসো, নিয়ে আসো।
ফার্স্ট লিটার গুলো নিয়ে আসেন।